আমাদের আজকের মিটিং, এই মিটিংয়ে আপনাদের কাছে আমার প্রথমেই আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কি আজকে আপনাদের কাছে একটু অনুরোধ জানাতে পারবো? সেই অনুরোধটা রাখবেন? বলেন আগে।
ইনশাআল্লাহ।
সবাই তুলে হাত তুলে দেখান, সবাই অনুরোধ রাখবেন। আমি কিছু কথা বলবো আজকে। আপনারা প্রয়োজন হলে মাগরিবের নামাজের আগ পর্যন্ত আপনারা সুশৃঙ্খলভাবে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের নেতৃবৃন্দ বক্তৃতার পরে আমি আমার বক্তব্য, আমার পক্ষ থেকে আপনাদের কাছে কি চাওয়ার, আপনাদের কি পাওয়ার, এই কথাগুলো আমি আমাদের দলের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি কিছু কথা আপনাদের বলবো। আপনারা ধৈর্য সহকারে থাকবেন, এটি আমার প্রত্যাশা। থাকবেন তো ইনশাআল্লাহ? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।